আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। ৯ আগস্ট RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় একজন মহিলা চিকিৎসকের নিথর দেহ। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায় ওই মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং এই ঘটনা প্রকাশ্যে আসতেই উত্তাল হয় গোটা বাংলা। এই ঘটনার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন শহরে এমনকি গ্রামগঞ্জে অপরাধীদের শাস্তির দাবি জানিয়ে পথসভা, ধিক্কার মিছিল, বিক্ষোভ মিছিল করে সাধারণ মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকেরা। ঠিক একইভাবে RG KAR কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে ২৩শে আগস্ট সন্ধ্যে ৬টা নাগাদ উত্তর ২৪ পরগনা জেলার দত্তপুকুর রেল স্টেশনের টিকিট কাউন্টারের সামনে পথসভা করতে দেখা গেল দত্তপুকুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিনের এই প্রতিবাদ সভা মঞ্চে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান, দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক, দত্তপুকুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, দত্তপুকুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সহ একাধিক তৃণমূলের জনপ্রতিনিধিরা। RG করের ঘটনায় সিবিআই তদন্তের উপর সন্দেহ প্রকাশ করেছেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান। কি বলেছেন তিনি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
কেউ বলছে গণধর্ষণ, কিন্তু সিবিআই বলছে ধর্ষক একজন। এবং সেদিনের কাগজ পড়ে, পরশু দিনের কাগজ পড়ে আমি অবাক হলাম, সিবিআই এখনো ঠিক করতে পারেনি খুনটা কোথায় হয়েছে। ওই জায়গা হয়েছে না অন্য জায়গায় খুন করে তাকে মেরে ফেলা হয়েছে, অন্য জায়গায় খুন করে ওখানে রেখে দেওয়া হয়েছে। এটা এখন সিবিআই ঠিক করতে পারেনি। পারবে কি করে? যে সিবিআই হাতে দায়িত্ব দিল, এদের আবেদনে মহামান্য কোর্ট, সেই সিবিআই হাতে কত কেস ছিল। শুধু বলবো বাংলার ঐতিহ্য, যাকে দেখে সে গোটা পৃথিবী বাংলাকে দেখে চিনেছিল, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তার নোবেলটা চুরি হয়ে গেল, সিবিআই দায়িত্ব নিল, আজ 4 বছরে সেটা উদ্ধার করতে পারেনি। তাই বলছিলাম, এই সিবিআই কোনো বিচার করে না, কোনো তদন্ত করে না, এরা কেন্দ্রীয় সরকারের দালালি।
করে।
যদি সিবিআই তদন্ত হয় তাহলে রাজ্য সরকারের কোনো সমস্যা নেই, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে
সিবিআই সন্দেহ হয় সিবিআই কি করে? সিবিআই আগের কেসগুলো তো আমরা দেখেছি, একটাও ফয়সলা করতে পারেনি।
এই দিনের এই প্রতিবাদ সভা সম্পর্কে কি বলছেন দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক অরিন্দম মুখার্জি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আমরা এর আগেও যে আরজি করে যে সাম্প্রতিক ঘটনা ঘটে গেছে 9 তারিখে রাত্রিবেলা, সেই ঘটনায় আমরাও সোচ্চার হয়েছি ফাঁসির দাবিতে।
যারা আপনাদের ভুল বোঝাচ্ছে, বিভ্রান্ত করছে, শুধু এখানে যারা সভায় উপস্থিত হয়েছেন তারা নয়, যারা দূরে বক্তব্য শুনছে, যারা স্টেশনের ভেতর থেকে শুনছে, এই অঞ্চলে বসত বাঁধা সুধী সজ্জন মণ্ডলী, এই অঞ্চলের সুধী শুভবুদ্ধি সম্পন্ন ব্যবসায়ী বৃন্দ, পথ চলতি মানুষ, আমি আপনাদের অনুরোধ করব, মিথ্যা খবরে বিভ্রান্ত হবেন না।
আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা কলকাতার রাজপথে নেমেছিলাম। আমরা দত্তপুকুর ওয়ানের পক্ষ থেকে এই শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে মিছিল করেছিলাম। সাধারণ মানুষও আমাদের সঙ্গে ছিলেন, আমাদের কর্মীরাও যেমন ছিলেন। কিন্তু বিরোধীরা যেভাবে মিথ্যাচার করে চলেছে, মানুষকে দিগ্ভ্রান্ত করে চলেছে, সেই প্রতিবাদে সে নোংরা কুৎসিত ভাষায় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করেছে, তার সেই এবং যে চক্রান্ত পশ্চিমবঙ্গের বুকে চলছে, তাদের আসল দাবি, সকলের যে দাবি, যে ফাঁসির দাবি, দোষীর শাস্তির দাবি, সেইখান থেকে সরে তারা এখন মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছে।
এরা প্রচার করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভিডিওর যে নির্যাতিতার পরিবারকে 10 লাখ টাকা দিতে দেবে, এবং সেটা নিয়ে প্রচার হলো যে 10 লাখ টাকায় নাকি রাজ্য সরকার নির্যাতিতার পরিবারকে কিনে নিয়ে যায়। আমি আপনাদের বলছি, এটা আইনে আছে, সুপ্রিম কোর্টের অর্ডার, তার সাথে সিআরপিসি 357 এ ধারা এবং নতুন যে ভারতীয় ন্যায় সংহিতা তার 392 নম্বর ধারায় আছে, এই ধরনের কোন ঘটনা ঘটলে 10 লাখ টাকা দিতে বাধ্য, এটা আইন।
তো সেইটাতে অ্যাকচুয়ালি হতে আমরা দেব না। মানুষকে আমরাও বোঝাতে নেমেছি যে এদের আসল রূপটা। আমরা ভেবেছিলাম যে না, একটা দুঃখজনক ঘটনা, সবাই মিলে সবাই প্রতিবাদ করছে, আমরাও তো সামিল, আমরাও চাই, কিন্তু এরা যে নোংরামি শুরু করেছে সিপিএম বিজেপি মিলে, হ্যাঁ, তো সেইখানে আমাদেরও প্রতিবাদের রাস্তা আরো কঠোরভাবে নামতে হবে। সেই জন্যই আজকে আমাদের এই মিটিং। দেখুন, ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জি যেভাবে পুলিশের ওপর চাপ দিয়েছিলেন, পুলিশের ওপর চাপ দিয়ে পুলিশ সাকসেস হলে এদের মুখ পুড়ত, মমতা ব্যানার্জির নামে কুৎসা করতে পারতো না।
কিন্তু এটা নিয়ে মিথ্যা অপপ্রচার করা হলো, মানুষকে বিভ্রান্ত করা হলো। পোস্টমর্টেম
এই কথা বলে তারা হাইকোর্টকে দিয়ে, যেটা বিচার এখন তাদের হাতে, আইন ব্যবস্থা তাদের হাতে, তারা যা খুশি করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রিপোর্ট নাকি সংবাদ মাধ্যমের হাতে, পোস্টমর্টেম রিপোর্টে নাকি নির্যাতিতার শরীরে 100টা, কেউ বলছে 150টা, কেউ বলছে 50টা ক্ষতচিহ্ন পাওয়া গেছে।
বিচারক দুদিন বাদে বিজেপি পার্টি করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে হচ্ছে। তো সেইখানে ওরা বিজেপি থেকে সিপিএম মিলে এরা হাইকোর্টকে চাপ দিয়ে সিবিআইকে আনালো।
তার পেলভিক বোন, আমি বিস্তারিত বলছি না, সেটা নাকি ভেঙে গেছে।
সিবিআই অলরেডি 10 দিন মতো হতে চললো, ফলে ওরা একজনকেও গ্রেপ্তার করতে পারেনি।
আমি আপনাদের বলি, এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে সেই ঘটনা প্রথম ফার্স্ট ট্র্যাক ম্যাজিস্ট্রেট কোর্টে শুনানি হয় এবং ম্যাজিস্ট্রেটের নির্দেশে যারা তদন্ত করছে তাদের তত্ত্বাবধানে পোস্টমর্টেম করা হয়, ময়না তদন্ত করা হয়।
তারাও যে কথা বলেছে, যে কথা হাইকোর্টের কাছে পেশ করেছে, যে গণধর্ষণ নয়, একজনই মাত্র ধর্ষণ করেছে। তারপরে ভুলভাল তথ্য যেভাবে চলছে, মানুষ যেইভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য, এইসবই প্রতিবাদ। এ অ্যাকচুয়ালি শাস্তি যেটা দেওয়া সেটা মমতা ব্যানার্জি দেবে, সিবিআই করুক আর যাই করুক, কারণ আসল শাস্তির দাবি মমতা ব্যানার্জি করেছেন।
সেই ময়না তদন্তের রিপোর্ট শুধুমাত্র ম্যাজিস্ট্রেটের কাছে থাকে, নির্যাতিতার পরিবার সেই রিপোর্ট পায় না।
মমতা ব্যানার্জির ওপর আমাদের বিশ্বাস আছেন, মমতা ব্যানার্জি নারীদের সঙ্গে আছেন, সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন। এবং মেয়েদেরকে সমাজের বুকে শক্তিশালী করে তোলার জন্য উনি যে যে পদক্ষেপ নিয়ে চলেছেন, সুতরাং থেকে মমতা ব্যানার্জির পদত্যাগ চাওয়াটা ধৃষ্টতা এবং বোকামি ছাড়া আর কিছু বলে আমরা মনে করি না।
নির্যাতিতার পরিবারকে ফার্স্ট ট্র্যাক আদালতে পক্ষ থেকে ময়না তদন্তের রিপোর্টকে একটি সারমর্ম দেওয়া হয়।
এগুলো নোংরামি, নোংরামি।
প্রকৃত যে পোস্টমর্টেম ময়না তদন্তের রিপোর্ট, প্রকৃত রিপোর্ট পাওয়া গেছে গত মঙ্গলবার।
আসল যে জায়গা, যে হ্যাঁ সকলে মিলে দোষীদের শাস্তি চাই, তুমিও নাগরিক আমিও নাগরিক, আমরা সবাই আমাদের অধিকার আছে, কাউকে আমরা তো মুখ বন্ধ করছি না।
গত মঙ্গলবার যেদিন সিবিআই সুপ্রিম কোর্টে তাদের তদন্তের রিপোর্ট পেশ করেছে, সেদিন ময়না তদন্তের রিপোর্ট নির্যাতিতার পরিবার হাতে পেয়েছে।
এই যে দুদিন আগে বিজেপি যে নোংরা কুৎসিত ভাষায় করে গেছে, সেইখানে তো আমরা তো তার প্রতিবাদ করিনি, এবং প্রতিবাদের নামে আমাদেরকে কেউ কেউ যে কোনো এদের সঙ্গে মিলে সহমত করেছে, যে দলও দেখেছে, সুতরাং আমরাও তার শাস্তি দাবি করছি যে নোংরামি আমরা প্রতিবাদের মুখ আমরা কারোর বন্ধ করছি না।
কিন্তু তার অনেক আগে থেকে ময়না তদন্তের রিপোর্টকে সামনে রেখে একটি মিথ্যা ভ্রান্ত তথ্য প্রচার করা হয়েছে।
কিন্তু হ্যাঁ, আমরা কোন প্রতিবাদের মুখ বন্ধ করছি বলছি, প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি যে এইখানে বিজেপি সিপিএম রামমাম নিয়ে যেইভাবে হাত নাচিয়ে এই যে নৃত্য, এটা কিসের বিচার চাই, কিসের জাস্টিস চাই?
আমি আপনাদের অনুরোধ করবো, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই। আপনাদের কাছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, গুগল আছে, আপনারা দেখে নিন আমি যে ধারার কথা বলছি, যে আইনের কথা বলছি, সেটা সঠিক না।
মেয়েরা নাচছে রাস্তায়, মেয়েরা নাচছে, আনন্দ করছে, হাসছে। নারীবাদী যারা বলছে তারা রাস্তায় হেসে হেসে নাচ করছে। আমাদের পঞ্চায়েতের সামনে সেদিনও মিছিল ছিল, যেই আমাদের দেখেছে এরকম নাচছে আর হাসছে।
সমাজ মাধ্যম জুড়ে একটি শ্রেণী নির্যাতিতার মৃত শরীরের ছবি ছড়িয়ে দিল।
এখানে প্রচুর বামপন্থী ঘরের মহিলারা আছে, তারাই এইসব নোংরামিগুলো করছে। বিজেপি এদেরকে সাথ দিচ্ছে, অর্থ দিচ্ছে, এইভাবে চলছে।
এটা করা যায় না।
কিন্তু এইভাবে বেশি দিন আর চলবে না।
IPC, Indian Penal Code, Bharat IPC 228 নম্বর ধারা, ভারত ন্যায়।
যারা রাস্তায় নেমেছিল তারাও কিন্তু তাদের এই মহিলারাই এদেরই ঝাঁটাপেটা করে আবারও দূর, এখনই দূর করবে এবং 26-এ তো দূর করবে।
একটু স্মরণ করে আপনাদেরকে বলে দিই, আমাদের প্রিয় দেশ, আমাদের প্রিয় ভূমি ভারতবর্ষে প্রত্যেক দিন 100-র উপরে ধর্ষণ লিপিবদ্ধ করা হয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন কোনায়, বিভিন্ন থানায়। দুর্ভাগ্যজনক ঘটনা। একটা মেয়ের প্রতি সামরিক পাশবিক অত্যাচার সত্যি একটা দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এর সঙ্গে দাবি বা পদত্যাগ, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমরা পশ্চিমবাংলার গ্রামবাসী বলি তোরা স্বপ্ন দেখ। আমরা চাই আইন ব্যবস্থার পরিবর্তন। আমরা পশ্চিমবাংলার মানুষ চাই গণতন্ত্রের প্রতিষ্ঠা।